জুলাই মাসে NCP সারা দেশ সফর করবেন। অনেকগুলো জেলা সফরের পর আজ তারা গোপালগঞ্জ যাচ্ছেন। নানা রকম উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে চারদিকে। এবং জনাব Nahid Islam, NCP র আহ্বায়ক, তার একটা স্টেটাস 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ, তিনি মার্চের কথা বলছেন। কেমন যেন শোনায়, অন্যান্য ক্ষেত্রে তারা এই ধরনের কথা বলেননি এবং এর মধ্যে এক ধরনের ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতের খানিকটা যৌক্তিকতাও হয়তো আছে, কারণ গোপালগঞ্জ শেখ হাসিনা পরবর্তী সময়ে যেভাবে রয়ে গেছে, আমি বহুবার অন্তত দুটা বা কমপক্ষে কমপক্ষে দুটো করেছি, তিনটা ভিডিও সম্ভবত করেছি, যেখানে আমি গোপালগঞ্জকে স্বাধীন গোপালগঞ্জ, স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ বলে বলেছি। আমি এটা সরকারের একটা বড় ব্যর্থতা হিসেবেও দেখতে চাই। যাই হোক, তারা যখন এখানে যাচ্ছেন, এখানে নানা রকম উস্কানি ছড়িয়ে পড়ছে চারদিকে। আমি ফেসবুকে দেখলাম কেউ কেউ আহ্বান জানাচ্ছেন এটাও এমনকি যে শেখ মুজিবুর রহমানের যে সমাধি আছে সেখানে কবরকে কেন্দ্র করে নানান রকম স্থাপনা আছে, NCP র উচিত হবে সেগুলো ভেঙে দিয়ে আসা। এই ধরনের উস্কানি আছে। আমরা হবে কি না হবে পরে আসব। সবার আগে এই প্রশ্ন হয়তো করা যেতে পারে যে গোপালগঞ্জে এখনই তাদের যাওয়া ঠিক হচ্ছে কিনা। প্রশ্নটা এই কারণে এসছে, আমি ধারণা করি আওয়ামী লীগের অসংখ্য বাংলাদেশের যেসব নেতাকর্মী পালিয়ে যেতে পারেনি, সেরকম অসংখ্য নেতাকর্মী গোপালগঞ্জে আছে এবং ওই জায়গাটাই ভিন্ন রকম। আমি আর একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি। বাগেরহাট যাচ্ছিলাম গোপালগঞ্জের ওপর দিয়ে, মাঝে গোপালগঞ্জে থামলাম চা খাওয়ার জন্য। খুবই সাধারণ চা বিক্রেতা, তার ওখানে চা খেতে খেতে, পেঁয়াজু খেতে খেতে তাদের সাথে কথা হচ্ছিল, জিজ্ঞেস করা হচ্ছিল, আমাদের সাথে আরো কয়েকজন ছিলেন, তারা জিজ্ঞেস করছিলেন, আমরাও জিজ্ঞেস করলাম যে তারা আওয়ামী লীগের এই যে শেখ হাসিনা যা যা করলো সেই ব্যাপারে তাদের অবস্থান কি। প্রথম প্রথম একটু সংকোচ, তারপর আসলে তারা সেই জায়গা থেকে খোলস ছেড়ে বেরিয়ে আসলেন এবং জানালেন যে তারা আওয়ামী লীগের সাথেই আছেন, ভোট হলে নৌকাতেই ভোট দেবেন। তখন আওয়ামী লীগের এই নিষিদ্ধ বা এই ঘটনাগুলো ঘটেনি। তো আরও কিছু মানুষজন এগিয়ে আসে, তারাও একই রকম কথা বলে। মানে ওই জেলাটার সাধারণ মানুষজনও এখনো আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি তীব্র রকম অন্ধত্ব আছে। সেটা থাকতে পারে, আমরা সরিয়ে সরিয়ে রাখলাম। কিন্তু ওই যে বললাম যে ওই জিনিসগুলো যখন থাকবে, মানে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকা, সেটা ঝুঁকিপূর্ণ। সেনাবাহিনী 5 আগস্টের পরবর্তী সময়ে অ্যাটাকড হয়েছে, BNP র একজন মানে একটা বেশ লম্বা একটা গাড়ির কনভয় অ্যাটাকড হয়েছে, একজন মারা গিয়েছিলেন।
পোস্টার তারা তাদের মতো করে, মানে তাদের কাছে পুলিশ যখন পোস্টার ছিনিয়ে নিতে গেছে, আওয়ামী লীগের লিফলেট ছিনিয়ে নিতে গেছে, সেখানে পুলিশের উপরে হামলা হয়েছে, পুলিশের গাড়িতে ভাঙচুর হয়েছে। সেই সময়গুলোতে আমি ভিডিওগুলো করে বলছিলাম, সরকার কি তাহলে একটা স্বাধীন গোপালগঞ্জ মেনে নিচ্ছে? এটা আওয়ামী গোপালগঞ্জ, এখানে আওয়ামী লীগ তার মতো করে থাকবে। এবং আমার দাবি ছিল এখানে একটা সাঁড়াশি অভিযান, একটা চিরুনি অভিযান চালানো দরকার, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি লুকিয়ে থাকে তাদেরকে খুঁজে বের করা দরকার। কিন্তু তেমন কিছু আমরা আসলে দেখিনি এবং সেই প্রেক্ষাপটেই NCP ওখানে যাচ্ছে। এখন দুই দলেরই দিক থেকে নানান প্ল্যান থাকতে পারে। আওয়ামী লীগ যদি এখানে তাদের বিভিন্ন জায়গায় তাদের উপরে হামলা করতে পারে, সেই হামলার পাল্টায় যদি কিছু হয়, সেই ঘটনাটা আলটিমেটলি আওয়ামী লীগের দিকে যাবে। তারা তাদের অন্তত ভিজিবিলিটি দেখাতে পারবে এবং তাদের উপরে হামলা হয়েছে, তারা উস্কানি দিয়ে যদি হামলা করাতে পারে, সেটা তাদের জন্য পজিটিভ ঘটনা ঘটবে। আমরা শেখ হাসিনাকে তো রীতিমতো এই পরিকল্পনা করতে দেখেছি, তারা এমন কিছু প্রভোগ করবেন যে তাদেরকে হামলা করা হবে। নিশ্চয় মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে বলা হয়েছিল, তারপরে যদি হামলা করে সেই ছবি তুলে তাকে পাঠানোর জন্য এসব এসব বলা হয়েছিল। তো এই পরিকল্পনা তাদের আছে, কিন্তু তার চাইতেও যদি ভয়ঙ্কর কিছু ঘটার সম্ভাবনা থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি টুঙ্গিপাড়ার যে স্থাপনা আছে সেগুলো ভাঙার চেষ্টা অত্যন্ত বড় ভুল হবে, অত্যন্ত বড় ভুল হবে। আবারও বলছি, এগুলো আওয়ামী লীগকে বিরাট মাইলেজ দেবে। তারা বসে আছে এই ঘটনাগুলো ঘটুক সেটার জন্য, আমি নিশ্চিতভাবেই বলতে পারি। এখন NCP কেন এই সময়ে যাওয়া ঠিক হয়েছে কি হয়নি, আমি অন্তত এই প্রশ্ন তুলতে চাই। আমি মনে করি না এ সময়ে সরকারের একটা বড় বা ম্যাসিভ একটা অপারেশনের আগে শুধু NCP না, খুব বড় অন্য কোনো দলও খুব বেশি ওখানে যাওয়া উচিত হতো না, মানে অন্তত এই ধরনের শোডাউনের চিন্তা বা রীতিমতো মার্চের ঘোষণা দিয়ে। এখন তাদের মধ্যে প্রচুর লোকজন মিশে যান, মিশে যাবেন। তারা যখন বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন মানুষ এসে একত্র হয়। আমরা দেখেছি ভালোই লোকজন তাদেরকে দেখতে আসেন, তাদের সমর্থনেও হয়তো আসেন। আমি আবারও বলি, আমি বহুবার বলেছি, এটা অসাধারণ দৃশ্য। আমি চাই এই দলটা গ্রো করুক, তাদের বিরুদ্ধে আমার ক্রিটিসিজম আছে, কিন্তু এই দলটা গ্রো করুক। বাংলাদেশ একটা মধ্যপন্থী দল খুব দ্রুত বেড়ে উঠুক, এটা এই রাষ্ট্রের জন্য খুব জরুরি। কিন্তু এই যে যখন জমায়েতগুলো হয়, এর মধ্যে প্রচুর আওয়ামী লীগের এজেন্ট প্রভোকেটিয়ার থাকতে পারে, ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারে, যারা এখানে কোনো একটা কেওস তৈরি করতে পারে, বা যাদের থেকে একটা অংশ NCP র নাম দিয়ে টুঙ্গিপাড়ায় কোনো অঘটন ঘটানোর জন্য যেতে পারে, সেই সম্ভাবনাগুলো থাকে। আমি জানি না NCP র পরিকল্পনা কি, তাদের পরিকল্পনা হওয়া উচিত হবে কোনোভাবেই তাদের এই যাত্রা, পদযাত্রা বা তার ভাষায় মার্চ, জনাব Nahid Islam এর ভাষায় মার্চ, সেটা যেন টুঙ্গিপাড়ার কাছাকাছি কোনো দিক দিয়ে না যায়। তখন যদি সেখানে কোনো ঘটনা ঘটে, সেটাকে আইসোলেট করে বলা যাবে যে সেটা আওয়ামী লীগ ঘটিয়েছে, তারা একটা পরিস্থিতি তৈরি করার জন্য, তাতে অন্তত সমস্যা হবে না। কিন্তু তারা যদি সেই টুঙ্গিপাড়ার সেই স্থাপনার কাছাকাছি দিয়ে যান এবং সেখান থেকে যদি কোনো ঘটনা ঘটে, সেটা আওয়ামী লীগই ঘটাতে পারে, আমি মনে করি সেটা বিপজ্জনক হবে। আর NCP র ভেতরেও বেশ রকম র্যাডিক্যাল এলিমেন্ট আছে, র্যাডিক্যাল ইন আ সেন্স যে আওয়ামী লীগের পয়েন্টে আওয়ামী লীগের প্রতি যা যা হয়েছে so far I think enough, এটা এখন যোগ করাটা তাদের কারো কারো কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগের সর্বশেষ যে স্থাপনা, তাদের অনেকে আওয়ামী লীগকে ধর্মের মতো করে বলেন, আমি মানে তাদের এরপর এত লোকজন সেই দলের সমর্থনে থেকে যাওয়া, সেই মাফিয়া গ্রুপ গ্যাংয়ের সমর্থনে থেকে যাওয়াটাকে এভাবে ইন্টারপ্রিট করা যায়। তো যাই হোক, সেটা সর্বশেষ যে সিম্বল, ধর্মের সাথে যেমন কতগুলো স্যাক্রেড প্লেসের যোগাযোগ থাকে, সেরকম আরেকটা সর্বশেষ স্যাক্রেড প্লেসটা যদি ভেঙে দেওয়া যায়, কেউ কেউ এটাকে NCP র বিরাট অর্জন বলে দেখানোর চেষ্টা করছেন, এবং যে কাজটা BNP করে নাই সেটা যদি NCP করতে পারে, সেটা NCP র জন্য বিরাট পলিটিক্যাল প্লাস পয়েন্ট যোগ করবে বলে আলাপ টালাপ হচ্ছে। আমি মনে করি এটা আসলে একেবারেই সঠিক না, এটা একেবারেই ভুল হবে। নিজেদের দিক থেকে তো সেটা হওয়াই উচিত না, এবং তাদের মধ্য থেকে কেউ গিয়ে অথবা তারা এমন কিছু করবেন যে আওয়ামী লীগ এই কাজটা করবে গিয়ে, এই সুযোগ রাখা উচিত না। আর সরকারের কাছে আহ্বান, এই তারা যারা যাচ্ছেন তাদেরকে অতি পর্যাপ্ত নিরাপত্তা দেয়, এবং তার চেয়ে জরুরি কথা, টুঙ্গিপাড়া স্থাপনা প্রয়োজনে সেনাবাহিনী দিয়ে পাহারার ব্যবস্থা করতে হবে, যেন সেখানে কেউ NCP র কেউ অতি উৎসাহী হয়ে অথবা আওয়ামী লীগেরও কেউ কোনো স্যাবোটাজ করার জন্য এই কাজটা করতে না পারে, এটা এনশিওর করতে হবে। সরকারকে এই দায়িত্ব নিতে হবে। দিনের শেষে এই সব কিছু ঠেকানোর দায়িত্ব সরকারের, এই কথা সরকার যেন ভুলে না যায়। তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, NCP সঠিক সিদ্ধান্ত না, কিন্তু সিদ্ধান্তটা যেহেতু নিয়েই ফেলেছেন, তারা সতর্ক থাকবেন, সহজভাবে সুন্দরভাবে তাদের এই যাওয়াটা যাতে ভালো হয়। আবারও বলছি, তারা এটাকে মার্চের মতো যাতে মনে না করেন। এটা আওয়ামী লীগের দুর্গ এখনো হয়ে আছে, আওয়ামী লীগের পান্ডারা, অসংখ্য পান্ডা ওখানে লুকিয়ে থাকতেই পারেন, কিন্তু মার্চ শব্দটার মধ্যে তাদের দিক থেকে এক ধরনের উস্কানিরও ইন্টারপ্রিটেশন করা যায়। তারা এই ধরনের কোনো উস্কানি ওখানে গিয়ে দেখাবেন না। আমি বুঝি মানে ওই জায়গাটাই ওই রকম, তাদের উপরে নানা রকম উস্কানি তা অন্য দিক থেকেও চেষ্টা হতে পারে, তাদের জন্য এটাতে শান্ত থাকা কঠিন হতে পারে তাদের। তারপরও সব কিছুর পরও আমরা তাদের কাছ থেকে ম্যাচিউরিটি প্রত্যাশা করি, কারণ তারা এখন দেশের একটা আলোচিত রাজনৈতিক দল, তাদের সেই রেসপন্সিবিলিটি থাকা খুবই জরুরি।